গাইস, আমরা এখন গেন্ডারিয়া রেল স্টেশন, এটা হচ্ছে নতুন উদ্বোধন করছে, অনেক সুন্দর। আমরা ভিতরের দিকে যাচ্ছি, অনেক সুন্দর। আমরা এখন টিকিট কাউন্টারে যাচ্ছি। আমরা এখন টিকিট কাটবো নারায়ণগঞ্জ যাওয়ার জন্য। এটা হচ্ছে ঢোকার পথ, ওটা টিকিট কাউন্টার। আমরা এখন টিকিট নিব।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. চলে আসলাম নতুন একটা ব্লগ দিতে। আমরা আজকে যাচ্ছি নারায়ণগঞ্জ রাসেল পার্কে, ওখান থেকে যাব বস কেবিন, সেই ঐতিহাসিক বস কেবিন, 100 বছর পুরনো। ওই বস কেবিনের চাটা আসলে খুবই মজা। ছেলেকে নিয়ে প্রথম যাব, ইনশাল্লাহ ওখানে গিয়ে রিভিউ দিব। আর ট্রেনের, নারায়ণগঞ্জ ট্রেনের টিকিট হচ্ছে 20 টাকা, গেন্ডারিয়া থেকে বা কমলাপুর থেকে আপনি যেখান থেকে উঠেন মাত্র 20 টাকা টিকিট। আর এটার লোকেশন হচ্ছে গেন্ডারিয়া স্টেশন। উদ্বোধনের পর আমার আসলে যাওয়া হয়নি, এই প্রথম ট্রেনে যাওয়া। ইনশাল্লাহ ওখানে গিয়ে দেখা হবে।
একটু চাপো দিয়ে বাবা।
গাইস, এখন আমি নারায়ণগঞ্জ স্টেশনের সংলগ্ন এই সেই বস কেবিন, 100 বছরের পুরনো, কিন্তু এখন আউটলুকটা চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন আউটলুকটা ছিল, এখন পুরা ওনারা ডেকোরেশন নতুন করে করছে। এখন খাওয়ার মানটা আসলে কেমন আমি বলতে পারি না। এখন ভিতরে যাই আসলে কি খাওয়া যায় বা তাদের আগের কি বলে, তাদের আগের কর্মচারীগুলো আছে কিনা বা খাবারের মানটা কেমন সেটাই দেখতে হবে। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বসো না।
নিয়ে আসবো তিন চারটে।
হ্যাঁ,
আমি কিন্তু ঢাকা যাই।
ঢাকা যান?
ওখান থেকে আমার নয়া বাজার আছে না?
আগের মতো স্বাদ নেই অবশ্য, মালিক চেঞ্জ হয়েছে, ভালো লাগতেছে না। চা স্বাদটা আগের মতো নাই ভাই। এইভাবে খাওয়া অন্যরকম একটা স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। কেমন? চিনি কম, সেই স্বাদ মোটামুটি। রিভিউ দিতে গেলে মাঝে মাঝে একটু ভালো দিতে হয়, বুঝলেন না? খাইতে আসছি, সুন্দর করে দাও। কাকলেটটা ভাই পুরা ঘোড়ার ডিম, ঘোড়ার ডিমের স্বাদ, স্বাদ নাই ভাই কেন, এটা পুরা বরবাদ। একটা ভালো রিভিউ দিব খাওয়ার পর। আমার পুরান ঢাকার কিছুক্ষণ হোটেলের যে কাকলেট মজা, সেই স্বাদটা আমি পাইনি। এখানে অবশ্যই দামটাও বেশি, অনেক দাম, 90 টাকা। আর পুরান ঢাকার কাকলেটের কিছুক্ষণের দামটা হচ্ছে প্রায় 25 টাকা। 25 টাকা বা 90 টাকা বড় কথা না, বিষয় হচ্ছে আপনার যে খাবারের যে মান বা স্বাদ, সেই স্বাদটা আপনি পেতে হবে। তাই যাই হোক, মনটা খুব খারাপ, সেই স্বাদটা আমি পাইনি। কেন যে পাইনি বুঝলাম না। যেমন হয়তো নেক্সট টাইমে হয়তো ভালো করতেও পারে।
আর কি কিছু নেবা?
সব বের করেন, একটু হাঁটো, এদিকে হাঁটো, যাও যাও যাও, একটু সামনে যাও, এদিকে যাও, এদিকে যাও।
গাইস, আমরা এখন রাসেল পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের এখান থেকে প্রায় 0.75 ঘন্টা লাগছে ঢাকা থেকে আসতে। আমরা এখন রাসেল পার্কে যাব। তো ইনশাআল্লাহ রাসেল পার্কের ভিউগুলো আপনাদের দেখাবো। এখন প্রায় বাজে 5টার কাছাকাছি ইনশাআল্লাহ।
এরকম আছে।
যাও,
আমি কোনটা করছিলাম একবারে?
এই যে এটা, এটা
এটা না তো, এটা না,
এটা হলো সামনেরটা, সামনেরটা, সামনে যাও,
কোনটা? ওইটা, ওইটা। আহো তুমি, আহো।
যাও, ভিডিও করতেছি, যাও। ঝুলো ঝুলো।
আমি আর বয়া করতাম যা তারপর পানি
না না, বসতে হবো না,
কি জানি আছে। আমরা না ঢুকলাম ওই যে ইঞ্চা ইঞ্চেও যে যায়, উপরেও যায়, পানি জিনচে। ওটা একটু দেখো তো এখনো।
তুমি হাঁটো না।
ওইটা উপরে না উঠছি। আমি খালি ওইটা নামতেছি, ওইটা অনেক সামনে হচ্ছে, সামনে আমি ঘুরতে যায়। এই যে ফুচকা, ওই যে হটডগ খাম বাবা, হটডগ দিবা?
দাঁড়াও,
হটডগ না, ওই যে মিল্কশেক। হবো এত পানি কে? এ তেরে পানি। হ্যাঁ।
এখানে বসো।
বইটা।
বসো, তুমি বসো। মুসুলধারে বৃষ্টি, তাই মানে আজকে পাবলিক কম। রাসেল পার্কটা সন্ধ্যার পরে বন্ধ করে দেয়, বিকাল সন্ধ্যা পর্যন্ত থাকে। তো যাই হোক, আজকে আমরা সারাদিন ঘুরলাম বাবা ছেলে, ভালোই লাগলো। ইনশাল্লাহ যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।